বাবা, এই ভাই গাড়ি বিক্রি করবে, তাই গাড়ি সহ ডেকে নিয়ে আসি।
নমস্কার আঙ্কেল।
নমস্কার বাবা। তা বাবা, গাড়ি তুমি বিক্রি করবা?
হ্যাঁ আঙ্কেল।
বাবা, গাড়িটা মোটামুটি ভালো আছে না?
মোটামুটি ভালো। তা বাবা, গাড়ি কান তো মোটামুটি ভালো। তা বাবা, গাড়ি কান তুমি বিক্রি করবা, কোনো কোনো সমস্যা নাকি?
তা তোমার তো কত দরকার কি, সে গাড়ি বিক্রি করবে, তুমি আমাকে গাড়ি কিনে দিবা।
বাবা তুই থাম, আমি তো তার সঙ্গে কথা বলতেছি নাকি। তা বাবা, তোমার গাড়ির কাগজপাতি সব ঠিক আছে তো? তা কত হলে বিক্রি করবা?
আঙ্কেল, গাড়ি কাগজপত্র সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। আজকে সকালেই ঠিক করলাম গাড়ি কান বিক্রি করব। আমার দেড় লাখ টাকার খুব প্রয়োজন, এজন্য এই গাড়ি কান বিক্রি করব।
হ্যাঁ, দেড় লাখ টাকা? তা বাবা, আমার কাছে না অত টাকা নেই, আমার কাছে মাত্র লাখখানি টাকা আছে।
তোমার কাছে টাকা নেই? তোমার ব্যাংকে টাকা নেই? তুমি গাড়ি কিনে দিতে পারো না তো ছেলে জন্ম দিয়েছো কেন? আর বন্ধুরা সব আর ওয়ান ফাইভ চালায়, আমি তো তোমার কাছে নতুন বাইক চাইনি, আমি একটা পুরোনো বাইক চাইছি, তাই তোমার কিনে দেওয়ার সামর্থ্য নেই।
এই ছেলে, তুমি তোমার বাবার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো কেন?
আরে ভাই, এ লোকের কাছে টাকা আছে, তাও আমাকে বাইক কিনে দিতে চায় না। আমি কি নতুন বাইক চাইছি? একটা পুরোনো বাইক চাইছি।
আরে বাবা, আমি তোর বাইক কিনে দেবো, ও তো রাগ করতেছিস কেন?
তা দাও, কিনে দাও।
তা বল, ঠান্ডা হওয়া, আমি জিনিসটা দেখতেছি, তাহাতে তো আমি কথা বলতেছি।
এই, তুমি তোমার বাবার সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারো না। আমি কি জন্য গাড়িটা বিক্রি করবো তুমি কি জানো?
না।
এই বাইকটা আমার খুবই শখের বাইক। তোমার যেরকম বাইকের শখ না, আমারও এক সময় এরকম বাইকের শখ ছিল। এই বাইকের জন্য আমি আমার বাবার সাথে খুবই খারাপ ব্যবহার করতাম। আমার বাবা ছিল একজন স্কুল মাস্টার। সে জীবনে কত টাকা ইনকাম করেছে, কতটুকু সম্মান পেয়েছে তা আমি ভালো একটা জানি না, কিন্তু সে জীবনে যতটুকু অসম্মান অর্জন করেছে সেটা সবই আমার জন্য। তুমি যেরকম এই বাইকের জন্য তোমার বাবার সাথে খারাপ ব্যবহার করছো না, আমিও এক সময় আমার বাবার সাথে এরকম খারাপ ব্যবহার করতাম এই বাইকের জন্য। আমি এতটাই খারাপ ব্যবহার করছি যে আমার বাবা বাধ্য হয়ে লোন করে আমাকে এই বাইক কিনে দিয়েছে। কিন্তু অবশেষে বাইক কেনার পর কি জানতে পারলাম জানো? আসলে এটা আবেগ মাত্র, আসলে এটা কিছু না। তোমাকে একটা কথা বলি, তোমার এই বাইক কেনার পর কিছু হোক আর না হোক, তোমার কিছু খারাপ বন্ধু জোগাড় হবে, আর এই খারাপ বন্ধুরাই তোমাকে নষ্ট করে দেবে, যেটা আমারও হয়েছিল। ও, এই বাইকটা আমি কি জন্য বিক্রি করব সেটা তো তোমাদের সাথে বলা হয়নি। এই বাইকটা কিনতে আমার বাবা অনেক টাকা লোন করেছিল, সে লোনের টাকা এখনো পরিশোধ করতে পারেনি। এজন্য আমার বাবা টেনশন করে করে স্টক করে এখন হসপিটালে ভর্তি। তাই আমার টাকার খুব প্রয়োজন। আমার বাবাকে বাঁচাতে হলে আজই দেড় লাখ টাকা ম্যানেজ করতে হবে আমার। কিন্তু যতই আমার টাকার প্রয়োজন হোক না কেন, এই বাইক আমি তোমার কাছে বিক্রি করব না। কারণ যে সন্তান তার বাবার সাথে যে এরকম খারাপ ব্যবহার করতে পারে, সে সন্তানের কাছে আমি বাইক বিক্রি করব না।
এ ভাই দাঁড়ান,
বলছি তো, আমি তোমার কাছে বাইক বিক্রি করব না।
ভাই দাঁড়ান না।
হ্যাঁ বলো।
বাবা, তোমার কাছে যে টাকাটা আছে না, ওই টাকাটা দাও।
আরে বললাম না, আমি তোমার কাছে গাড়ি বিক্রি করবো না।
ভাই, আমি আপনার গাড়ি নেব না, আপনি এক লাখ টাকা রাখেন আর আপনার বাবাকে চিকিৎসা করান, আর আপনার হাতে যখন টাকা আসবে তখন আমার টাকা পরিশোধ করে দিন।